Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও আগের থেকে এখন অনেকটাই সুস্থ আছি। সকালে চা খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর চায়ের সাথে ছিল মিষ্টি। আমার কালকে রাতে আসলে একটু মিষ্টির ক্রেভিংস হচ্ছিলো, তো আমার হাজব্যান্ড সকালবেলাতে আমাকে মিষ্টি এনে দিয়েছিল। ও কালকে রাতেই আনতে যাবে বলছিল, কিন্তু আমি বারণ করেছিলাম। তারপর ও ঠিক মনে করে সকালবেলাতে মিষ্টি এনে দিয়েছিল আমাকে। তো সকালে উঠে আর সেরকমভাবে মিষ্টি খেতে খুব একটা ইচ্ছে করছিল না, তো মিষ্টির প্যাকেটটা থেকে মিষ্টিটা বার করে রেখে দিলাম। মিষ্টিটা না একদম গরম ছিল, তো আমার হাজব্যান্ড আমাকে ওটাই বলছিল যে একটু টেস্ট করে দেখার জন্য। আমি অল্পই খেয়েছিলাম, সকালবেলাতে উঠে অতটা আর মিষ্টি খেতে ইচ্ছে করছিল না। আজকে সকালে ওয়েদারটা না বেশ মানে হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা, রোদ তো ওঠেইনি, একদম মেঘলা হয়েছিল। তারপর চলে এসেছি বেডরুমে। বেডরুমের আজকে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছিলাম, আর তার সাথে সাথে বালিশের কাভারগুলোও চেঞ্জ করে নিয়েছিলাম। তো এখানে ভালোভাবে বেডরুমটা গুছিয়ে নিয়েছিলাম। কালকে যেহেতু ওয়াল সেলফটা মুছেছিলাম, তো তো মনটা কেমন খুঁতখুত করছিলো, যদিও আমার ওই বেডশিটটা খুব একটা বেশি দিন পাতা নয়, তিন চার দিন হবে। তো কালকে যেহেতু মুছেছিলাম, কালকে আর তুলিনি, আজকে ভালোভাবে বেডশিটটা মানে ওটাকে তুলে চেঞ্জ করে একটা নতুন বেডশিট পেতে নিলাম, মানে কাঁচা বেডশিট আর কি। তো তারপর আবার আমি চলে এসেছি, এটা দুপুরবেলাতে আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল। তো তখন আমি ভাবলাম যে এই নতুন যে কন্টেনারগুলো আছে এগুলো না অনেক দিন ধরে রাখা আছে, আমার আর মাজা হয়নি, যেগুলো আমি মেলা থেকে কিনেছিলাম। তো আমি ভাবলাম যে এই কন্টেনারগুলো মেজে রেখে দিই, ভালোভাবে ধুয়ে জল ঝরতে দিয়ে দেবো। সন্ধ্যাবেলাতে আমি এগুলো মানে যেগুলোর জন্য আসলে কিনেছিলাম, মানে মশলা টশলা সমস্ত কন্টেনারগুলো না পুরনো হয়ে গেছে আমার। তো আমি ভাবলাম যে আজকে এগুলো এই কাজটা করে নেবো, মানে চেঞ্জ করে নেবো। আজকে শরীরটা বেশ ভালোই ছিল, খুব একটা মানে টায়ার্ড লাগছিল না। তো আমি ভাবছিলাম যে আজকেই এই কাজগুলো করে নিই, কারণ এখন শরীর এখন ভালো আছি, আবার মনে হচ্ছিলো যে যদি ভালো না লাগে, তো এখন এই কাজটা করে নিই। দুপুরে খুব একটা ঘুমও সেরকমভাবে আসছিল না। তো আমি এগুলো ভালোভাবে একদম মেজে ধুয়ে এই কন্টেনারগুলো ভালোভাবে রেখে দিলাম। তারপরে আমার কি মনে হলো, মনে হলো যে একটু রান্নাঘরটাও ভালোভাবে একটু ক্লিন করে নিই। তার জন্য এখানটা পুরোটা ফাঁকা করে দিয়েছি, আর ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে ঘষে না ওই যে দেওয়ালের ওই সাইডে একটু দেখলাম নোংরা হয়ে গেছে, একটু না বেশ ভালোই, তো সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম।
আজকে হাতে না দুপুরবেলাতে অনেকটাই টাইম পেয়েছিলাম, সকাল থেকে খুব একটা বেশি কিছু কাজ করিনি, আর সকালের কাজগুলো না তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গিয়েছিলো। ওর জন্য দুপুরে যখন ছেলে ঘুমিয়ে গিয়েছিলো মনে হলো যে এই কাজগুলো কমপ্লিট করে রাখি, তাহলে বেশ অনেকটাই সুবিধা হবে। মানে বলতে গেলে রান্নাঘরটা ভালোভাবে একদম ডিপ ক্লিনই বলা যেতে পারে, ভালোভাবে করে নিলাম। এমনিতে সমস্ত সব কিছুই আমার পরিষ্কারই ছিল, কিন্তু এই যেহেতু দেওয়ালটা মুছলাম তার জন্য ওগুলো একবার ভালোভাবে মুছে নিলাম। আর দুপুরে লাঞ্চ করার পর থালাগুলো ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন আবার ওখানে তুলে রাখলাম। তারপরে এটা পাঁচটার সময় বিকালবেলাতে ছেলেকে একটু ফ্রুটস দিয়েছিলাম। ব্যানানা ছিল বাড়িতে, আমি প্রতিদিনই ওকে যে কোনো না যে কোনো ফ্রুটস দেওয়ার চেষ্টা করি। আজকে ব্যানানা ছিল বলে ওকে এটাই দিলাম। ও তারপরে খেয়ে নিচ্ছিলো। এরকমভাবে পিস পিস করে কেটে দিলে না ওর মানে খেতে না সুবিধা হয়, আর সব সময় হাতে না খাইয়ে দেওয়ার টাইমও থাকে না, সব সময় খাইয়ে দিলে ওটাই ওদের অভ্যাস হয়ে যায়। তাই এই ফ্রুটসগুলো বা বিস্কিট টিস্কিট না আমি ওকে নিজে হাতেই খা মানে খাওয়ানোর চেষ্টা করি, মানে যাতে ও নিজে খায় তার জন্য। তো আমি কিছুদিন আগে এই কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম, এখন সেগুলোই চেঞ্জ করে নিচ্ছি। এই নুন টুনগুলো, তারপর বিস্কিটগুলো, ওগুলো সব এখন আর চেঞ্জ করে নিচ্ছি। এই কদিন আসলে শরীরটা একদম ভালো ছিল না বলে না এগুলো কিছুই করার এনার্জি ছিল না। আজকে অনেকটা এনার্জি পেয়েছি বলে এই কন্টেনারগুলো সব ফাঁকা পড়েছিলো, এগুলো একদম পরিষ্কার করা কন্টেনার, মানে ধুয়ে মেজে রাখা। তো আমি সেই কাজগুলোই আজকে ওই মানে যে পেন্ডিং কাজগুলো ছিল সেগুলো আজকে ভালোভাবে কমপ্লিট করে নিলাম। তারপর এগুলো একদম ভালোভাবে বিকালের দিকটাতে একটু মুছে টুছে রেখে দিলাম। ভাবলাম সন্ধ্যাবেলাতে একদম যখন কিচেনে আসবো চাটা খাওয়ার পরে তখন আবার এই কাজগুলো করব। তো সেটাই এখানে করছিলাম। সমস্ত সব কন্টেনারে যেগুলো যা ছিল, মানে চা পাতা, তারপর বিশেষ করে মশলাগুলো, মশলার কন্টেনারগুলো না ভীষণ মানে পুরনো হয়ে গিয়েছিলো, আবার চ্যাটচ্যাটও করছিলো তেল লেগে, যা হয় আর কি রান্নাঘরে প্রত্যেক দিনকার। আমি এবার থেকে ভেবেছি যে প্রত্যেক দিন রান্না করার পরে একটা ভিজে কাপড় দিয়ে প্রতিদিন এই কন্টেনারগুলো মুছে নেবো, তাহলে আর ওই চিটচিট ভাবটাও করবে না, আর কন্টেনারগুলো পরিষ্কার থাকবে। আসলে যতই হোক এই সব কাজগুলো না প্রতিদিন দেখবে করা হয় না, কিন্তু আমি এবার থেকে ভেবেছি যে এই কন্টেনারগুলো পরিষ্কার রাখার জন্য না এটাই করতে হবে, একটা ভিজে কাপড় দিয়ে ভালোভাবে কন্টেনারগুলো প্রতিদিন রান্না করার পরে মুছে নিতে হবে। আর কিছু জিনিস চেঞ্জ করলে দেখবে অনেকটা বেশ নতুন নতুন লাগে না, আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে। আজকে অনেকটা মানে এইসব কাজগুলো যখন করলাম না, শরীরটা না বেশ ভালো লাগছিলো আর মনটাও ভালো লাগছিলো। যেহেতু এই কাজগুলো অনেক দিনকারই পড়েছিল, করাও হচ্ছিলো না শরীরটা খারাপের জন্য, করে বেশ মনটাও ভালো লাগছিলো। যা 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 একটু আধটু মশলা ছিল সমস্ত মশলায় যেটা যার কন্টেনারে আমি সব ভালোভাবে ঢেলে রাখলাম। আর মনে মনে একটা হয়েও গেল যে আমাকে এই এই আনতে হবে। যাই হোক, একটা কাজে দুটো কাজ হয়ে গেল।
এবার নতুন মাসের জন্য আবার লিস্টও করতে হবে কি কি বাজার টাজার লাগবে। প্রত্যেক মাসের শুরুতেই তো যেহেতু বাজার করা হয়, তাই আমি ভাবলাম যে ওইটাও হয়ে গেল, এটার সাথে সাথে মনে হয়ে গেল যে এই মশলা শেষ হয়ে গেছে, ওই মশলা শেষ হয়ে গেছে, তো ওগুলো একটা লিস্ট করে নেবো। তারপর ওগুলো নতুন মাসের শুরুতেই আবার আনিয়ে নেব। চিনিটাও আমার প্রায় ফুরিয়েই গেছে, তো এখন যেটুকু আছে সেটুকু ঢেলে নিলাম। আর এই কন্টেনারগুলো আমি আবার মেজে নেবো বলে ওগুলো রেখে দিলাম। প্রতিদিনকার কাজগুলো না আমরা যদি সুন্দরভাবে একদম প্ল্যান ওয়াইজ করে নিই, তো তাহলে না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত সব কিছু থাকে। আর বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু আমাদের সময়ও বাঁচা যায়, মানে বেঁচে যায়, আবার হচ্ছে কি যে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। এখন যেরকম যে আমার দুপুরবেলাতে কিন্তু এই সমস্ত কাজগুলো আমি যেহেতু করে রেখেছিলাম, মানে এগিয়ে রেখেছিলাম, এখন সন্ধ্যাবেলাতে আমি সমস্ত কাজ করেও নিতে পারলাম। মানে কালকে সকালের জন্য অনেকটা কাজই আমার এগিয়ে রাখা হয়ে গেল। তারপর তো বিকালবেলাতে জামা কাপড় তুলে নিয়েছিলাম, আর এখন সেগুলোই বসে জামা কাপড়গুলো সোফাতে বসে ভাঁজ করেও নিচ্ছি। জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো, ভাঁজ করে নিচ্ছি। আর সন্ধ্যাবেলার দিকটাতে দেখছি কি একটু বৃষ্টি হয়ে গেল। খুব বেশিক্ষণ বৃষ্টিটা কিন্তু হয়নি, ওই দশ পনেরো মিনিট হবে একটু মানে বৃষ্টি হয়ে গেল। আমার যদিও জামা কাপড় বাইরে ছিল না, আর আমার সমস্ত জামা কাপড়ই মানে কেচ কাচার পর না শুকিয়েও গেছে। তো এখন সেগুলো ভাঁজও করে নিলাম, অনেকটা কাজ আজকে এগিয়ে রেখে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের জন্য এতটুকুই। কালকে নিশ্চয়ই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।